মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদি আল্লাহ তালুর ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরই ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরীর মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন কয় আনাবনুল আক্রামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল চালান হুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় ফারুকের দরবার অমরে ফারুক আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নেই তো ওই দিন তুই থাকবি পারবি না মিশনে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির দের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরি লোকটা কই এদিকে আয় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন আমর ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই মার। আমি দেখবো আমর দেখবে আমার ছেলে আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে আমি মাফ করে দিলাম উমরে ফারুক বললো খবর দা মার মার ওর মাথার মধ্যে মিশরি অমর ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বারিমারা দেখে অমরে ফারুক এর হৃদয়ে ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আমরেবনুলাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেঁট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর আমরেবনুলাসের টাক মাথার মধ্যে একটা মা কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমরেব্দুলাস মাথা আলতু সাবিদা তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা ওখত বলা দা থুম আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক না এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি ওমর আহ আমার বাইশ জায়গায় বিশ্বনবী কয়ে একটা উমরে ফারুক বলে আরেকটা একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি উমরের পক্ষে করে দিলাম বিশ্বনবী বলতেন মহাদ্দ সব উম্মতের মধ্যে সব নবী তরমতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মহাদ্দেশ বানাতো মহাদ্দেশ না মহাদ্দ মহাদ্দশ মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্বনী বলেন আমার উন্মতের মধ্যে মহাদ্দাস হচ্ছে সাইদানা অমর তাই আমাদের মডেল হবে সাহাবারা আমাদের মডেল হবে কারা আওয়াজ করে বলেন কারা এই মেসেজটা বাড়িতে নিয়ে যেতে পারবেন তো দিস ইজ দ্য ফার্স্ট মেসেজ আই ড্রপ টুডে ফর দ্য পিপল অফ ফরিদপুর ফরিদপুরবাসীর জন্য আজকের আমার প্রথম মেসেজ আমাদের মডেল হচ্ছে সাহাবারা ঠিক কি না সাহাবারা আমাদের মডেল ওনারা আমাদের ইন্সপায়ারেশন ওনারা আমাদের অনুপ্রেরণা এই জন্য আল্লাহর হাবিব শাহ ইসলাম বলেছেন লাহ তা সুদবুয়া খবর দা আমার সাহাবাদেরকে গালি দিও না তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো আমার সাহাবারা ওই কঠিন মুহূর্তে যে এক মুঠ চাল দান করেছিল ওই চালের দানের সমান হবে না আবার বিশ্ব বলতেন কয়নুল করুণীয় কারণী সুম্মল্লাদিন আয়লুম নাহুম সুম্মল্লাদিন আলুনহুম সব চাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ তারপরে আমার সাহাবাদের যুগ তারপরে তাবিদের যুগ পড়েন সুবহান আল্লাহ সব শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ নাকি এখন প্লেন আবিষ্কার হয়েছে রকেট আবিষ্কার হয়েছে মডার্ন টেকনোলজি সব আমাদের হাতে এজন্য এই যুগটা শ্রেষ্ঠ নাকি না আল্লাহর হাবিব সাহেসলাম বলেছেন সাহাবাদের যুগটা হচ্ছে গোটা দুনিয়ার যত যুগ এই পৃথিবী দেখেছে সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ চিল্লাই বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন রদি আল্লাহআন রবীন্দন দুনিয়ার কোন গোষ্ঠীর ব্যাপারে দুনিয়ার কোন জাতির ব্যাপারে দুনিয়ার কোন মানুষদের ব্যাপারে রেদান আল্লাহর সন্তুষ্টির কথাটা বলেন নাই শুধু বলেছেন কেবল মাত্র সাহাবাদের জন্য সুবান পড়ে এজন্য সাহাবাদের নাম শুনলে কি পড়তে হয় আমি যদি পরি আবু বাকর এরপরে কি পড়বেন যদি যদি পরি আলী যদি ঠিক কি না এজন্য সাহাবার আমাদের মডেল আজকে আমরা সাহাবাদের জীবন চরিত সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো এবং সেই জীবনের আলোকে আমাদের জীবনকে আলোকিত করতে চেষ্টা করবো ইনশাল্লাহ পড়েন সবার মনোযোগ আছে তো আজকে আমরা সাইদান ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মাহ এই উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে নাই সাইদান ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার অফ মুসলিম ওম্মা তিনি এই উম্মার রিয়াল সুপার এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পড়েন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা আমরা শুরু করি আল্লাহ তালা সৈয়দন অমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা পড়বেন না তিন হচ্ছে সুরা তু তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সেয়েদন ওমরে ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লা আসাদু আন্না মোহাম্মদ আব্দুহু অ রসুলহু চিল্লায় পড়েন আল্লাহ বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহমা আইজাল ইসলাম আবি আহাব্বীর রজ উলাই ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তোলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্ব নয় বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বিয়াবি জাহাল ইবনে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়ালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা আমার আবনীল খাত্তাব খত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তোলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি চালিয়ে যাওয়া যাবে আল্লাহরে বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাহেদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবান আল্লাহ পড়বেন না বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইদন উমরে ফারুকের হৃদয় এক ধাক্কা লাগল দুই নম্বরে রব্বুল আলমিন সুরাতুল হাক্কা দিয়ে অমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহ আকবার কোরআনের ভেতরে সুরাতুল হাক্কা নামে একটা সুরা সারা নাই আল্লাহ ওয়া মা আদারাকা মান হাক্ক পড়লেন বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদনা উমারে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো সাইয়েদনা উমারে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে উমর ফারুক ডানে যায় বিশ্বনবী बाएं গেলে লুকিয়ে লুকিয়ে উমর ফারুক बाएं যায়

আপনার মত কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না আহা বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনত পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্ব নবী সুরা হাক্কা মন্ত্র মুগ্ধ তেলাতে মন্ত্র মুগ্ধ সুর দিয়ে মন্ত্র মুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাবাদ করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাথুনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমার বিশ্বনবী তালাওয়াত করছিলেন ইন দ্য মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন উমা হুয়া বিকাউলি শায়রিন কলিলাম মা তুমিনুন অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কয়েনসেডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন ওমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিষ্ণুবী তালাবাদ করতেছে বিষ্ণুবী যে তালাবাদ করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো উমরে ফারুক আতকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কিরে এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি খৌলি শায়েব এটা কোনো সায়েবের কবির কথা নয় ইলাম মিনুর অল্পই তোমরা ইমান আন তার মানে আমার মনে যা আসলে মোহাম্মদীরা টের পায় মোহাম্মদ গণক নাওল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে পরের তাযাক্কারুন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়েন এবার আর ওমরে ফারুকের সহ্য হয় না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপরে ভাবলাম সে গণক পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে কি বিশ্বনবী তখন পড়লেন তাং রিন পরেন পরে রায়াত ছিল রব্বিলা বি এটা দুনিয়ার কোনো কবির বানানো কবি না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক পাঠানো কিতাব সুরা হাক্কার ধাক্কায় উমরে ফারুক কাই প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেঁদে দোয়া কুল্লাহ হয় আবু রে দিবা নাইলে দিবা ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোয়া লেগেছে এরপর হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারে আসে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলমিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ও মার শয়তান দিক দিয়ে ওয়াসু আসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কদসাবা এটা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মহাম্মদের মাথা কাটতেছেও